খোঁজ নাই কাদের কাকা, উনি নাকি এখন আসামে আছে। ওবায়দুল কাদেরের তথ্য পাওয়া যাচ্ছে আসামে আছে। উনি ওনার নেত্রীর সাথে দেখা করার জন্য খুব চেষ্টা করতেছেন। ওনারা দুইজনে একটু মিলিত হতে চান, ওনাদের মনের ভিতরে অনেক কথা জমে আছে, ভবিষ্যৎ কি প্ল্যান করে বাংলাদেশে ঢোকা যায় এই চিন্তা ভাবনায় তারা মগ্ন আছে। আমরা বলবো এত চিন্তা করার কোনো দরকার নাই, আগামী শুক্রবারই বাংলাদেশ আছে। আপনার তারিখ দিলাম, আমরা আসেন। কথা কয় না কেন? এদেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি চোখ তাকিয়ে আছে, আপনি আসেন। কেন অভিমান করে গেলেন? কি দরকার ছিল যাওয়ার? কথা বলেন ঠিক কিনা? খোঁজ নাই বহু কাদের কাকা এখন নাকি আসামে আছে। আসাম মানে কই? ভারতে। কথা কয় না কেন? বোঝেন না? আসামে আমি ওয়াজ করেছি, আসামের কোকরাঝাড় একটা জায়গার নাম, সে জায়গায় আমি বয়ান করে আসছি। আসাম, তারপরে আপনার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, হাওড়া হাওড়া হাওড়া, এগুলো জায়গাতে আমি অনেক জায়গায় বয়ান করছি। ভারতের বারোটা জেলা আমি সফর করেছি, সাতচল্লিশটা প্রোগ্রাম করেছি। এখন দাদারা খুব রাগ করে, যাইতে দেয় না। আমরা নাকি ধর্ম প্রচার করতে যাই, ধর্ম প্রচার করলে তোমার সমস্যাটা কি? ওরা ভয় পায়, সব যদি মুসলমান হয়ে যায় ভয় পায়। এত বড় টিপ পরা এক মহিলা ইমিগ্রেশনে বসে আছে, আমার থেকে বলতেছে আপনি তো ফেমাস, কেমনে ছিলেন, আপনি তো অমুসলিম না। তখন বলতেছে থামেন, ইউটিউবে সার্চ দিল, কম্পিউটারে সার্চ দিয়ে সব চলে আসছে। বলতেছে এই যে আপনি গোলাম রব্বানী না, আপনি তো আমাদের দেশে এসে ওয়াজ করে কিছু হাদিয়া পাচ্ছেন, সে টাকা নিয়ে যাচ্ছেন, আমরা সব তথ্য পাইছি। হিন্দু মহিলা, সেও আমার ওয়াজ শুনে বলতেছে এই যে, তখন আমার বলতেছে আপনি বিশ্বের অনেক দেশে যান, সব দেশে যায় যখন দেখবো আপনার পাসপোর্ট অনেক ভারী হয়ে গেছে, তখন আর আমরাও আপনাকে ঢুকতে বাধা দেবো না, আপনি তখন আসবেন। আমি তখন মনে মনে নিয়ত করে আসছি যে তোদের দেশে আমার আর না আসলেও চলবে। কথা কোন ঠিক কিনা? আর যদি যাওয়াই লাগে দেখি ভালো কোনো মানুষ যদি কখনো ক্ষমতার চেয়ারে বসে, কথা কোন না, দাদা দিয়ে হবে না, দাদা আমাদের উপর খুব খেপা, কথা কোন না, দাদা দিয়ে হবে না। অতএব দাদা কতদিন আছে থাক, সমস্যা নেই। রাগ করতেছেন আপনারা, বিরক্ত হচ্ছে? দাদা রাজনীতি কিন্তু আমাদের কাছ থেকে শিখছে, দাদা এত পাকা ছিল না, দাদাকে আমরাই পাকা খেলোয়াড় বানাইছি। হ্যাঁ বুঝতেছেন না আপনারে, বেশি ক্লিয়ার করে বুঝে ফেলে দিবেন। হ্যাঁ একটু অল্পতে বলেন, রাগ করতেছেন আপনারা? দাদার তো এইবার গতি গেছিলই, খালি কোনো মতে বেঁচে আছে। আগামীতে আর দাদার ক্ষমতা থাকবে না। বাংলাদেশের সাথে এমনি মুখে মুখে বলে বন্ধুত্ব, তো বন্ধুত্ব আছে তো ওই দেশে যেতে বাধা দাও, তোমরা আসবে আমরা যাবো, এই তো বন্ধুত্ব। নিজে ইলিশ নিবা, আম নিবা, আর আমাদের বেলা হিসাব নিকাশ করো না। কষ্ট হচ্ছে আপনাদের, মন খারাপ করতেছেন? খোঁজ নাই বউ কাদের কাকা, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না, নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। ববু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা ববু ক্ষমতা পাইবা না। ববু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা ববু ক্ষমতা পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নাম আসাও কিন্তু চেয়ারে ওঠা কঠিন, কথা বল ঠিক কিনা? আর আমরা বলতে চাই, ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি মাথা সোজা করে দাঁড়ান।
যে সে আন্দোলন করবে আর সে আন্দোলন সমর্থন করবেন, অত দরদ দেখালে চলবে না। বলে দেন আগামী তিন চার বছর কোনো আন্দোলন করা যাবে না যদি দেশকে পরিবর্তন করতে চান। আর যদি না পারেন দ্রুত নির্বাচন দিয়ে আপনারা সরে যান। কথা বলে ঠিক কিনা? কারণ আপনি যেমন তেমন ভাবে ক্ষমতায় আসেন নাই, এই দেশের তরুণ যুবক শিশুদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি ক্ষমতার চেয়ারে বসেছেন, আপনি মাথা সোজা করে দাঁড়ান, আপনার গায়ে ফুলের টোকা দেওয়ার সাহস কারো হবে না। কারণ আপনি ব্যর্থ হলে পুরো বাংলাদেশের মানুষ ব্যর্থ হবে। আগামীতে আরো কোনো স্বৈরাচার কোনো জালেম মাথা চাড়া দিয়ে বাংলার মস্তকে বসুক, এটা আমরা চাই না। কথা বলে ঠিক কিনা? আর যাই হোক, পুরুষ প্রধানমন্ত্রী চাই। কথা কন, রাগ করতেছেন? সিদ্ধান্ত নেন। আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হলো ডোনাল্ড ট্রাম্প। তারা যদি সিদ্ধান্ত নিতে পারে যে আমেরিকার প্রেসিডেন্ট কোনো নারী হবে না, ওরা পৃথিবীর বাসীকে উৎসাহ দেয়, কিন্তু ওরা নিজেরা ঠিকই শিয়ানা। ওরা ওদের দেশে নারীকে প্রধানমন্ত্রী বানায় না, নারীকে প্রেসিডেন্ট বানায় না। তার মানে কি বুঝলেন? তার প্রতিদ্বন্দ্বী ছিল কমলা, কি ডোনাল্ড ট্রাম্পের চাইতে শক্তিশালী ছিল না? কথা বলেন। ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষকে ওরা আমেরিকার প্রেসিডেন্ট দ্বিতীয়বারের মতো বানাইলো, তা ওরা কোনো নারীকে মেনে নিল না। আমরা আগামীতে সিদ্ধান্ত নেব বাংলাদেশের প্রধানমন্ত্রী সরকার যে হবে পুরুষ প্রধানমন্ত্রী চাই। কারা কারা হাত তোলে? লিল্লাহি তাকবীর। পুরুষ পুরুষের দুঃখ বুঝবে, মেয়ে মানুষ সুখের জায়গায় শান্তির জায়গায় পৌঁছে গেলে সহজে ছাড়ে না। কথা কন না কেন? আর ওদের অভিমান রাগ বেশি, জেদ বেশি। দেখেন না মাঝে মাঝে রাগ করে বাড়ির হাতি হাড়ি পাতি ভেঙে ফেলে দেয়, তো ঘর ভেঙে ফেলে দিলে দেশও ভেঙে ফেলে দিলে। কথা কয় না। হ্যাঁ, এই জন্য ওদেরকে ওই জায়গায় নিয়ে যাওয়া যাবে না, ওরা ঘরে থাক। কথা কন, রাগ করতেছেন মনে হয়। বাজাঙ্গর সামনের দিকে যায়, মন খারাপ করবেন না, একটু বলার সুযোগ দেন, সামনে গেলে আরো কথা হবে, মন খারাপ করবেন না। আমার নবী দেখে বলে, বেলাল ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছো আপাতত প্রকাশ করা যাবে না। হযরত বেলাল ডেকে বলে, নবী আমার জীবনের কোনো দাম নাই, আমার মনিব উমাইয়া, তাকে আমি একদিন বলেছিলাম উত্তম বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। উমাইয়া ডেকে বলে, বেলাল উত্তম বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাসি বেলালের দাম আমার কাছে নাই। নবী গো আপনি আমাকে দোয়া করে দেন মৃত্যু পর্যন্ত যেন কালেমার পথে টিকে থাকতে পারি। এই কথা বলে হযরত বেলাল চলে গেলেন। আমার ভাইরা পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা গড়িয়ে গেছে। হযরত বেলাল দরজা খোলে না, অন্যান্য চাকর বাকর যারা আছে এরা লালিশ নিয়ে চলে গেছে উমাইয়ের কাছে। যা বলে, নেতা এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে চলো। দরজায় ডাকতে বেলাল দরজা খোলো। হযরত বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, যখন দরজা খুলে গেছে তখন এইবার উমাইয়া তাকায় দেখে সেই রাত্রিতে হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে। ওই রাত্রিতে একটা উট বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। জোরে বলেন মারহাবা। এইবার উমাইয়া ডেকে বলে, এই চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও, তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায় দেখো না একটা উত্তম বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, যাও নিজেদের কাজ করো। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিলেন। এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন। বেলাল দেয়ালে পিঠটা লাগাইয়া আল্লাহর নামের জিকির করে। হঠাৎ করে হালকা করে বেলালকে ধাক্কা মারছে, যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন উমাইয়া এবার ডেকে বলে, বেলাল রে তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি মুসলমান হয়েছো? হযরত বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা। ওয়াকুলু কাওলান সাদিদা। মুসলমানেরা হবে সত্যবাদী, মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারে? সত্য কথা বলা লাগবে। মিডিয়ার সামনে এসে অনার্গল মিথ্যা কথা বলতো, হাসি ঠাট্টা করতো জাতিকে নিয়ে। কথা বলে না কেন? মিথ্যা বলতে বলতে চেহারা বেঁকা হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে। এত মিথ্যা কথা বলে, শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না। মিথ্যাবাদী আছে না নাই? আশেপাশে দেখেন কত মিথ্যাবাদী। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে মুসলমান কখনো মিথ্যাবাদী হতে পারে না, মুসলমান হবে সত্যবাদী। মুসলমানের জবান দিয়ে সত্য বের হবে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা লম্বা করার সুযোগ নাই। এইবার হযরত বেলাল ডেকে বলে, গতকাল রাত্রিতে বিশ্বনবীর হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি, বলুন আল্লাহু আকবার। এইবার উমাইয়া ডেকে বলে, বেলাল, উটদুম্বা ছাগলের মালিক বানায় দেবো, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেবো। হযরত বেলাল ডেকে বলে, উমাইয়া, দুনিয়ার কোনো পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না, বলেন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। এইবার উমাইয়া ডেকে বলে, বেলাল রে, আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দেব। হযরত বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা এখন কাউকে গোনার টাইম নাই, আমি দুনিয়ার কোন আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এইবার উমাইয়া দৌড়ে চলে গেল আবু জেহেলের বাড়িতে। যা বলে, নেতা সংবাদ খুব খারাপ, আমার বাড়ির কি তোদের বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে যাও আমি আসতেছি। আবু জেহেলের একটা বিশেষ বাহিনী ছিল যাদের কাজই হলো মুসলমানদের রক্ত নিয়ে খেলা করা, মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালানো। আজ তামাম পৃথিবীর দিকে তাকায় দেখবেন জালেমদের একটা বিশেষ বাহিনী থাকে যাদের কাজই হলো মুসলমান ইমানদারদের রক্ত নিয়ে খেলা করা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, হযরতে বেলালের বাড়িতে চলে আসলো। এইবার আবু জেহেল তার সাঙ্গ পাঙ্গ নিয়ে বেলালকে ডাইকে বলে, বেলাল এইদিকে আয়। বেলাল রে, আমি তোরে পার্সোনাল ভাবে মহব্বত করি, তোমার নিয়ে কি শুনতেছি, তুমি নাকি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, যা শুনেছেন সত্য, আমি বিশ্বনবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি। এই কথা শোনার পরে আবু জেহেল ডেকে বলে, বেলাল রে, উদ্যুম্বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব, তুমি যদি চাও ব্যবসা বাণিজ্য করার জন্য দিরহাম টাকা পয়সা যা লাগে সবকিছুর আমি ব্যবস্থা করে দেব। বেলাল রে, তুমি একমাত্র বিশ্বনবীর কালেমা ছেড়ে আবারও আমাদের বাপ দাদার ধর্মে ফিরে আসো, তোমার কাছে এটা আমাদের চাওয়া। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, কিন্তু বিশ্বনবীর কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। বেলালের মতো যারা খাঁটি ইমানদার, এরা টাকার কাছে বিক্রি হবে না, কথা বলে ঠিক কিনা? মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হবে, তারা টাকার যেই দিকে ফতুয়া সেই দিকে, টাকার জোরে ওদের ফতুয়া ঘোরে। টাকা পাইলে অবৈধকে বৈধ বলে চালিয়ে দেয়, বৈধটারে অবৈধ বলে চালিয়ে দেয়। এক প্যাকেট বিরিয়ানি পাইলে কয় ম্যাডাম আপনি জান্নাতি। এরকম মুসলমান আছে না না? বেলালের মতো খাঁটি ইমানদার এরা কখনো টাকার কাছে বিক্রি হবে? গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজান গো আমার। এইবার আবু জেহেল ডেকে বলে, বেলাল, সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে যুবকদেরকে লিয়ে লিয়ে দিল, চাবুক দিয়ে পিটাও। হযরত বেলালকে চাবুক দিয়ে পিটানো শুরু হলো। ওরা যত জোরে চাবুক মারে, বেলাল তত জোরে আমার আল্লাহর নামের জিকির করে। চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়াগুলো ফেটে রক্ত ঝরতেছে। আবু জেহেল ডেকে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া ফেটে রক্ত ঝরতেছে রে বেলাল, তারপরে কি কালেমা ছাড়বি না? হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল, মারতে মারতে যদি মেরে ফেলে দাও, জীবনটা দিতে রাজি, কিন্তু বিশ্বনবীর কালেমা ছাড়তে রাজি নাই। এইবার আবু জেহেল বলল, বেলালের পায়ে রশি লাগাও। উটের পায়ে রশি লাগাইয়া হযরত বেলালকে আরবের উত্তপ্ত মরুভূমির গরম বালিতে ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া ঘোরা গুলো, আরবের বালিগুলো এত গরম চাল দিলে মুড়ি হয়ে যেত, সেই উত্তপ্ত বালিতে হযরত বেলালকে ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া ঘোরা হলো। বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা হলো। এত নির্যাতন জুলুম করার পরে বেলালকে আসরের পরে আমার ভাইরা বিকাল বেলা ডেকে বলে, বেলাল এত নির্যাতন জুলুম করা হলো রে বেলাল, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগাই নিয়ে ঘুরলাম রে বেলাল, তারপরে কি নবীজির কালেমা ছাড়বি না? হযরত বেলাল দেখে বলে, আবু জেহেল, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, বেলালের বিশ্বাস থাকবে ততদিন, বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন। বলেন আল্লাহু আকবার। এইবার আবু জেহেল ডেকে বলে, এই যুবকেরা ধর, বিশাল বড় একটা পাথর নিয়ে আসা বেলালের বুকের উপরে চাপায়া দাও। কয়েকজন যুবক মিলে বিশাল বড় একটা পাথর বেলালের বুকের উপরে চাপায়া দিল। আবু জেহেল মনে করলো এই পাথরের চাপার আঘাতে বেলাল মারা যাবে, এই কথা ভেবে কাফেররা চলে গেল। হযরত বেলালের বুকের উপরে তার বুকের উপরে বিশাল বড় একটা পাথর, এরপর জিহ্বা নাড়ায় জিকির করে কার? আর একটু জোরে বলেন কার? বেলালের মতো আপনাকে আমাকে তো কেউ নির্যাতন করে না, জুলুম করে না, তারপরে আমরা কপাল পর আল্লাহর জিকির করি না। হাদিস শরীফের ভিতরে আছে, যারা জিহ্বাটা আল্লাহর জিকিরে ভিজা থাকবে ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। বলুন সুবহানাল্লাহ। সব সময় জবানে জিকির থাকবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। হযরত বেলাল ডেকে বলেন, আল্লাহ তুমি তো সেই আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো, আল্লাহ তুমি কি পারো না? আমি বেলালের বুকের উপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়। হযরত বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই। বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছেন। বেলালের নিঃশ্বাসের সাথে পাথর ওঠে আর নামে। বলুন আল্লাহু আকবার। আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল, নবীকে কত ভালোবাসতেন জানেন? বিশ্বনবী যখন মক্কা নগরীতে পথ চলতো, হযরত বেলাল একবার ডানে যায় আর একবার বামে যায়। আমার নবী বলে, বেলাল বুঝি না একবার ডানে যায় একবার বামে যাও, ব্যাপারটা কি? হযরত বেলাল ডেকে বলে, নবী আপনি কালিমার দাওয়াত দেন, ইসলামের প্রচার প্রসার করেন, ওই কাফেররা হলো আপনার শত্রু, আপনাকে টার্গেট করে ওরা যদি ডান থেকে তীর নিক্ষেপ করে নবী গো, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে, আবার বাম দিকে যায়, মনে মনে ভাবি গো নবী, ওরা যদি বাম থেকে তীর নিক্ষেপ করে ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি নবী মারা গেলে ইসলাম আর মাথা উঁচু করে সামনের দিকে দাঁড়াবে না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। সেই বেলালের নির্যাতন জুলুমের কথা বিশ্বনবীর কান পর্যন্ত যখন পৌঁছে গেল, আমার নবী ডেকে বলে, আবু বকর, বেলালের কষ্টের কথা, জুলুমের কথা, নির্যাতনের কথা আমার আর সহ্য হয় না, যাও যাও তুমি আমার বেলালের জন্য একটা কিছু করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক গুণ দাম বেশি দিয়া গোলামীর জীবন থেকে হযরত বেলালকে আজাদ করলেন, মুক্ত করলেন। বলুন আল্লাহু আকবার। এই যখন ইসলামের অবস্থা, একদিকে সন্তান হারানোর ব্যথা, আপন মানুষদের সমালোচনা, সাহাবায়ে কেরামদের উপর নির্যাতন জুলুম, এই জন্য নবীজির মনটা ভীষণ খারাপ। নবীর যখন মন খারাপ, নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার? আমার আল্লাহ ডেকে বলেছে, ইব্রাহিম, আমার বন্ধুর মা নাই, বাবা নাই, আমি ছাড়া আমার বন্ধুর কেউ নাই রে জিবরাইল। আমার বন্ধুর মনটা হয়েছে ভারী, আমি আল্লাহ সইতে নাহি পারি। লাহু মাহফুজ থেকে সূরা কাউসার নিয়ে যায় আমার বন্ধুর উপরে নাজিল কর তাড়াতাড়ি, বলুন আল্লাহু আকবার। আমার নবী ডেকে বলেন, আনাস, আমার মনটা কেন খারাপ তোমরা জানো? কিন্তু আমার মুস্কি হাসি দেওয়ার কারণ হলো এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা কাউসার নাজিল করলো। বিশ্বনবী তখন সাহাবায়ে কেরামদের সামনে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। জবান ছেড়ে সবাই বলুন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। ইন্না আ'তাইনাকাল কাউসার, অবশ্যই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। এই হাউজে কাউসারের পানি মধুর চাইতে মিষ্টি, পানির চাইতে ক্লিয়ার, দুধের মতো সাদা। কঠিন কিয়ামতের ময়দানে যেদিন বিচার দিবস কায়েম হয়ে যাবে, ওই বিচার দিবসের একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। যেদিন মানুষের জিহ্বা চলে আসবে কুকুরের মতো নাভি পর্যন্ত, যেদিন বাজান গো আমার সূর্যটা সহাত মাথার উপরে চলে আসবে, জমিন হবে তামার জমিন, পাহাড় পর্বত নদী নালা খাল বিল, এই পৃথিবীর জমিনে কোনো কিছু থাকবে না। কুল্লুমান আলাইহা ফান, আল্লাহ তাআলা সবকিছু ধ্বংস করে দেবেন। ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন মা তার সন্তানের পরিচয় দেবে না, স্বামী স্ত্রীর পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, সেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই ছায়ার ভিতরে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক স্পেশাল ভাবে ছায়া দান করবেন। আল্লাহর প্রিয় মহাব্বতের ভালোবাসার গোলাম যারা, যারা আল্লাহর পছন্দের তালিকায় সাত শ্রেণীর মানুষ আছে, আল্লাহ তাদেরকে আরশের নিচে ছায়া দিবেন। সেখান থেকে তারা কিয়ামতের ফাইনাল খেলা উপভোগ করবেন। বলুন আল্লাহু আকবার। মানুষ দলে দলে বিশ্ব নবীর কাছে দৌড়াবেন। আমার ভাইয়ারা, কিছু মানুষের সামনে আল্লাহ তাআলা পর্দার আবরণ তৈরি করে দিবেন। আমার নবী তখন কিছু মানুষের সংখ্যা যখন কমে যাবে, আল্লাহকে ডেকে বলবেন, আল্লাহ সংখ্যায় আমি অনেক মানুষকে আসতে দেখলাম, কেন জানি সংখ্যাটা কমে গেল। আমার আল্লাহ তখন ডেকে বলে, বন্ধু আপনি তো পাইকারি দরে সবাইকে আজকে হাউজে কাউসারের পানি পান করাইতে পারবেন না। দুনিয়ার জমিনে দুইটি অপরাধ করেছিল যারা, আজকে হাউজে কাউসারের পানি পাবে না তারা। বিশ্ব নবীর হাতে এক বেলা হাউজে কাউসারের পানি যদি কেউ কিয়ামতের ময়দানে পান করতে পারে, জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর তৃষ্ণা লাগবে না। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক পেয়ালাগুলো ভরায় দিলেন, মাঝখানে দাঁড়িয়ে থাকলেন হযরত ওমর। আবু বকরের হাত থেকে নিয়ে হযরত ওমর বিশ্ব নবীর হাতে দেবেন, আর নবীজি তার আদরের উম্মতদেরকে খুঁজে খুঁজে হাউজে কাউসারের পানি কিয়ামতের ময়দানে পান করাবেন। রাসূলের হাতে কারা কারা হাউজে কাউসারের পানি পান করতে চান, দুইটা হাত তুলে আমার মালিককে দেখা।